সরকারি চাকরিজীবীদের মধ্যে বিদ্যমান বৈষম্য দূর করা এবং সুযোগ সুবিধা বাড়ানোর লক্ষ্য নিয়ে গত জুলাই মাসে জাতীয় পে কমিশন গঠন করে সরকার। ছয় মাসের মধ্যে সুপারিশ দেওয়ার বাধ্যবাধকতা রেখে প্রজ্ঞাপন জারি করা হলেও এখনও নবম পে স্কেল সংক্রান্ত কমিশনের চূড়ান্ত সুপারিশ জমা পড়েনি। এতে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রাথমিকভাবে অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ এই সরকারের মেয়াদেই নবম পে স্কেল কার্যকরের ইঙ্গিত দিলেও গত নয় নভেম্বর তিনি জানান, সরকারি কর্মচারীদের নতুন পে স্কেল নির্ধারণের সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। এতে কর্মচারীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। পরে কর্মচারী নেতারা ত্রিশে নভেম্বরের মধ্যে কমিশনের সুপারিশ জমা দেওয়ার দাবি জানালেও তা পূরণ হয়নি। কমিশন সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, অনলাইনে জমা দেওয়া মতামত ও সরকারি কর্মচারীদের প্রস্তাব বিশ্লেষণ করে গত সতেরো ডিসেম্বর সচিবালয়ে জাতীয় পে কমিশনের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে কমিশনের খসড়া সুপারিশ নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং কিছু বিষয়ে সংশোধন আনা হয়। সুপারিশ চূড়ান্ত করার আগে আরও অন্তত তিনটি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সবকিছু ঠিক থাকলে কমিশনের সুপারিশ আগামী জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে জমা দেওয়া হতে পারে। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে সিইসি। ঘোষিত তফসিল অনুযায়ী দুই শূন্য দুই ছয় সালের দুই দুই জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে। ফলে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে সুপারিশ জমা হলেও তা যাচাই বাছাই করে নতুন পে স্কেল কার্যকর করার মতো পর্যাপ্ত সময় বর্তমান সরকারের হাতে থাকবে না। এ অবস্থায় এই সরকারের মেয়াদে নবম পে স্কেল বাস্তবায়নের সম্ভাবনা কম বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সভাপতি ওয়ারেছ আলী জানান, চাকরির বিধিমালা ও শৃঙ্খলা মেনেই ভবিষ্যৎ কর্মসূচি দেওয়া হবে এবং বিধিবহির্ভূত কোনো কর্মসূচি ঘোষণা করা হবে না। সব মিলিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে নবম পে স্কেল নিয়ে প্রত্যাশা থাকলেও বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা দিন দিন বাড়ছে।